আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি চোদ্দো মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। রোহিঙ্গা গণহত্যার দায়ে মিয়ানমারের উপর আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করে কোন দেশ? ঘ গাম্বিয়া। রোহিঙ্গা গণহত্যার দায়ে মিয়ানমারের উপর আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করে কোন দেশ? ঘ গাম্বিয়া। নদী রক্ষায় সচেতনতা সৃষ্টিতে আন্তর্জাতিক নদীকৃত্য দিবস কত তারিখে পালিত হয়? খ চোদ্দ মার্চ। নদী রক্ষায় সচেতনতা সৃষ্টিতে আন্তর্জাতিক নদীকৃত দিবস কত তারিখে পালিত হয়? খ চোদ্দ মার্চ। জাতীয় নদী রক্ষা কমিশনের হিসেবে বর্তমানে দেশে কতগুলো নদ নদী রয়েছে? ঘ এক হাজার আটটি। জাতীয় নদী রক্ষা কমিশনের হিসেবে বর্তমানে দেশে কতগুলো নদ নদী রয়েছে? ঘ এক হাজার আটটি। আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ গাম্বিয়ার রাজধানী শহর? ঘ বানজুল। আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ গাম্বিয়ার রাজধানী শহর ঘ বানজুল। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস প্রথম কখন বাংলাদেশ সফর করেন? গ দুই হাজার আঠারো সালে। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস প্রথম বাংলাদেশ সফর করেন দুই হাজার আঠারো সালে। জাতিসংঘের সর্বোচ্চ বিচারক বিচারিক সংস্থা কোনটি? ঘ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। জাতিসংঘের সর্বোচ্চ বিচারিক সংস্থা হলো International Court of Justice. Kursk কোন দেশের অঞ্চল? ক ইউক্রেন। কুরস্ক কোন দেশের অঞ্চল? ক Ukraine. A Brief History of Time from the Big Bang to Black Holes কার রচিত গ্রন্থ? খ Stephen Hawking. A Brief History of Time from the Big Bang to Black Holes কার রচিত গ্রন্থ? খ স্টিফেন হকিং। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য নির্মাণ করা হয় উনিশশো সাতানব্বই সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য নির্মাণ করা হয় উনিশশো সাতানব্বই সালে। কানাডার বর্তমান ক্ষমতাসীন দলের নাম লিবারেল পার্টি। কানাডার বর্তমান ক্ষমতাসীন দলের নাম লিবারেল পার্টি। পল্লীকবি জসীম উদ্দিনের প্রয়াণ দিবস চোদ্দ মার্চ, মৃত্যু উনিশশো ছিয়াত্তর। পল্লীকবি জসীম উদ্দিনের মৃত্যু দিবস চোদ্দ মার্চ, তার মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর সালে।
ইরানের পারমাণবিক ইস্যুতে চীন, রাশিয়া ও ইরানের বৈঠক অনুষ্ঠিত হবে বেইজিংয়ে, চীনের বেইজিংয়ে। ইরানের পারমাণবিক ইস্যুতে চীন, রাশিয়া ও ইরানের বৈঠক অনুষ্ঠিত হবে চীনের বেইজিংয়ে। বাংলাদেশ স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় যুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় যুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। ভারত সরকার অবাঞ্ছিত বিদেশিদের ঠেকাতে প্রণয়ন করতে যাচ্ছে অভিবাসন ও বিদেশি বিল দুই হাজার পঁচিশ। ভারত সরকার অবাঞ্ছিত বিদেশিদের ঠেকাতে প্রণয়ন করতে যাচ্ছে অভিবাসন ও বিদেশি বিল দুই হাজার পঁচিশ। গ্লুকোমা রোগটি মানবদেহের কোন অঙ্গের সাথে সম্পর্কিত? চোখ। গ্লুকোমা রোগটি মানবদেহের চোখের সাথে সম্পর্কিত। বিশ্বের প্রথম প্রতিস্থাপনযোগ্য কৃত্রিম হৃৎপিণ্ডের নাম বাইভাকর, তৈরি করেছে অস্ট্রেলিয়া। বিশ্বের প্রথম প্রতিস্থাপনযোগ্য কৃত্রিম হৃৎপিণ্ডের নাম বাইভাকর, তৈরি করেছে অস্ট্রেলিয়া। চলতি বছর সংশোধিত এডিপির আকার দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। চলতি বছর সংশোধিত এডিপির আকার দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। চীনা ভাষায় রবীন্দ্র রচনাবলীর অনুবাদক দং ইউছেন। চীনা ভাষায় রবীন্দ্র রচনাবলীর অনুবাদক দং উনসেন। পল্লীকবি জসীমউদ্দীন কবে মৃত্যুবরণ করেন? চোদ্দ মার্চ উনিশশো ছিয়াত্তর। তার জন্ম এক জানুয়ারি উনিশশো তিন। পল্লীকবি জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন চোদ্দ মার্চ উনিশশো ছিয়াত্তর সালে। তার জন্ম এক জানুয়ারি উনিশশো তিন সাল। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস কবে দায়িত্ব গ্রহণ করেন? এক জানুয়ারি দুই হাজার সতেরো। নবম মহাসচিব, তিনি পর্তুগালের নাগরিক। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস দায়িত্ব গ্রহণ করে এক জানুয়ারি দুই হাজার সতেরো। তিনি নবম মহাসচিব, তিনি পর্তুগালের নাগরিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য কিসের প্রতীক? সন্ত্রাস বিরোধী প্রতিবাদের প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সন্ত্রাস বিরোধী প্রতিবাদের প্রতীক। ক্রাউডিং ফান্ডিং কি? গণতহবিল। ক্রাউড ফান্ডিং হলো গণতহবিল। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে কতদিনের যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়েছে? তিরিশ দিন। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে তিরিশ দিনের যুদ্ধবিরতি স্বাক্ষর হয়েছে। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে আজ শপথ গ্রহণ করবেন কে? মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে আজ শপথ গ্রহণ করবেন মার্ক কার্নি। গ্লুকোমা মুক্ত বিশ্ব চাই কখন পালিত হয়? মার্চের দ্বিতীয় সপ্তাহে। গ্লুকোমা মুক্ত গ্লুকোমা মুক্ত গ্লুকোমা মুক্ত বিশ্ব চাই পালিত হয় মার্চের দ্বিতীয় সপ্তাহে। বাংলাদেশ কবে এলডিসি হতে উত্তরণ করবে? দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে। বাংলাদেশ এলডিসিতে হতে উত্তরণ করবে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে। সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি বর্তমান সম্মাননীয় fellow Mustafizur Rahman. Centre for policy ডায়ালগের সিপিডি বর্তমান সম্মাননীয় ফেলো মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ কত সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়? উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা অন্তর্ভুক্ত হয়। বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসি সংখ্যা কয়টি? চুয়াল্লিশটি। বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসি সংখ্যা হল চুয়াল্লিশটি। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, নগর হিসেবে বিশ্বে ঢাকার অবস্থান তৃতীয়। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, নগর হিসেবে বিশ্বে ঢাকার অবস্থান তৃতীয়। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বায়ু দূষণে শীর্ষ রয়েছে কোন দেশ? চাদ, আফ্রিকার দেশ। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বায়ু দূষণের শীর্ষে রয়েছে চাদ, আফ্রিকার দেশ। সম্প্রতি অবৈধ অভিবাসীদের জন্য সেলফ ডিপোর্টেশন অ্যাপ চালু করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি অবৈধ অভিবাসীদের জন্য সেলফ ডিপোর্টেশন অ্যাপ চালু করেছে যুক্তরাষ্ট্র। বেলুচ লিবারেশন আর্মি বিএলএ কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? Pakistan. Baloch Liberation Army B L A হলো পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠী। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্টকে? আহমেদ আল শারা। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সমাজসেবক সৈয়দ মঞ্জুর এলাহি মৃত্যুবরণ করেন কবে? গ বারো মার্চ দুই হাজার পঁচিশে। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ মঞ্জুর এলাহি মৃত্যুবরণ করেন বারো মার্চ দুই হাজার পঁচিশে। সম্প্রতি সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের কোন ক্রিকেটার? খ মাহমুদুল্লাহ রিয়াদ। সম্প্রতি সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। সম্প্রতি নির্বাচন commission E C stand for N I D কর্মসূচি পালন করে কবে? গ তেরো মার্চ দুই হাজার পঁচিশে। সম্প্রতি নির্বাচন commission E C stand for N I D কর্মসূচি পালন করে তেরো মার্চ দুই হাজার পঁচিশে। সম্প্রতি বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কানাডা সরকার কত ডলার সহায়তা তহবিল ঘোষণা করেছে? ক সাতাশ কোটি একুশ লাখ ডলার। সম্প্রতি বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কানাডা সরকার সাতাশ কোটি একুশ লাখ ডলার সহায়তা তহবিল ঘোষণা করেছে। দেশের কোন জেলায় পলো বাওয়া উৎসব পলো বাওয়া উৎসব পালন করা হয়? গ সুনামগঞ্জে। দেশের সুনামগঞ্জ জেলায় পলো বাওয়া উৎসব পালন করা হয়। ক্রাউড ফান্ডিং কি? ক গণতহবিল সংগ্রহ করা। ক্রাউড ফান্ডিং হলো গণতহবিল সংগ্রহ করা। বাংলাদেশ কত সালে এলডিসি অন্তর্ভুক্ত হয়েছিল? গ ঘ উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে এলডিসিতে অন্তর্ভুক্ত হয়েছিল। জাতিসংঘের নব মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করে সফরে আসেন কত তারিখ? গ তেরো মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? ক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে রাখা হয়েছে ক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। ফোর্টিফাই রাইটস ফোর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? খ থাইল্যান্ড। ফোর্টিফাই রাইটস হলো থাইল্যান্ডের মানবাধিকার সংগঠন। তাস কোন দেশের একটি সংবাদ সংস্থা? গ রাশিয়া। তাস হলো রাশিয়ার একটি সংবাদ সংস্থা। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার জন্য তহবিল সংগ্রহে সতেরো মার্চ দাতা সম্মেলনের আয়োজন করা হয়েছে কোথায়? ক ব্রাসেলস, বেলজিয়াম। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার জন্য তহবিল সংগ্রহে সতেরো মার্চ দাতা সম্মেলনের আয়োজন করা হয়েছে ব্রাসেলস, বেলজিয়াম। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রধান বিজ্ঞানী সহ কতজন বিজ্ঞানীকে চাকরিচ্যুত করেছেন? খ তেইশ জন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রধান বিজ্ঞানী সহ তেইশ জন বিজ্ঞানীকে চাকরিচ্যুত করেছেন। বিশ্ব কিডনি দিবস কত তারিখ? খ তেরো মার্চ। বিশ্ব কিডনি দিবস তেরো মার্চ। সম্প্রতি ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? গ অঞ্জু রাথি রানা। সম্প্রতি ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন অঞ্জু রাথি রানা। দুই হাজার পঁচিশ এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে কোন দেশ? খ ভারত। দুই হাজার পঁচিশ এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে ভারত। সম্প্রতি জ্যোতির্বিদদের বিদরা শনি গ্রহের চারপাশে নতুন কতটি চাঁদ আবিষ্কার করেছে? গ একশো আঠাশটি। শনি গ্রহের মোট চাঁদের সংখ্যা দাঁড়ালো দুইশো চুয়াত্তর এম। সৌরজগতের অন্য সব গ্রহের চেয়ে সবচেয়ে বেশি চাঁদের সংখ্যা শনি গ্রহে।
অস্ত্র রপ্তানিতে শীর্ষে অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ যুক্তরাষ্ট্র। অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। ঢাকা সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন চোদ্দ মার্চ। ঢাকা সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন চোদ্দ মার্চ। বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণ ঘটবে দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ এলডিসি তালিকায় যুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। বর্তমান বিশ্বের স্বল্পোন্নত দেশের সংখ্যা চুয়াল্লিশটি। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ছাড়াও এলডিসি থেকে উত্তরণের অপেক্ষায় আছে লাওস ও নেপাল। জাতীয় যুব দিবস ও আন্তর্জাতিক যুব দিবস একসঙ্গে পালিত হবে বারো আগস্ট। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় উদ্যোগ গ্রহণ করবে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে নৌকা, জামদানি শাড়ি ও টাঙ্গাইলের তাঁতের শাড়িকে বিশ্বব্যাপী পরিচয় করানোর ইউনেস্কোর মাধ্যমে। চোদ্দ মার্চ আজকের এই দিনে উনিশশো ছিয়াত্তর সালের চোদ্দ মার্চ পল্লী কবি জসিমউদ্দিন মৃত্যুবরণ করেন। উনিশশো সাতানব্বই সালের চোদ্দ মার্চ বাঙালি কবি ও লেখক শামসুল হক মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে উনিশশো পঞ্চান্ন সালের চোদ্দ মার্চ ভিয়েতনামে ঐতিহাসিক ডিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধ শুরু হয়। উনিশশো বিরানব্বই সালের চোদ্দ মার্চ সোভিয়েত ইউনিয়নের প্রাভদা পত্রিকার প্রকাশ বন্ধ হয়ে যায়। কুইজ বলতে হবে রাজু ভাস্কর্যের নির্মাতাকে। ক নিতাই কুণ্ডু, খ শামীম শিকদার, গ শ্যামল চৌধুরী, ঘ রবিউল আলম। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।